আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার মূল বিষয় হচ্ছে, যেহেতু আমি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, মসজিদ কর্তৃপক্ষ আমাকে দায়িত্ব দিয়েছেন, মসজিদের সভাপতি বানিয়েছেন। আচ্ছা, আমি কি সভাপতি হওয়ার উপযুক্ত নাকি বলেন তো? উপযুক্ত? কোন দিক থেকে উপযুক্ত? সুবহানাল্লাহ। আমি কোনো দিক থেকে নিজেকে সভাপতি হওয়ার উপযুক্ত মনে করি না, কিন্তু এলাকাবাসী যেহেতু চেয়েছে, মসজিদের অন্যান্য সদস্যরা চেয়েছে, হাদিস শরীফে এসেছে নেতৃত্ব যদি মানুষেরা দেয়, কেউ যদি চেয়ে না নেয়, সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্ত হয়। আর যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেন, সেই ব্যক্তি আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হন। ঠিক কিনা বলেন? যার দরুন আমরা এখানে নেতৃত্ব চেয়ে নেইনি, তারা আমাকে মোহাব্বত করে, ভালোবেসে, শ্রদ্ধা করে আমাদের বেলাল ভাই সহ অন্যান্য যারা আছেন সকলে মিলে দায়িত্বটি আমাকে দান করেছেন। আমি যেন যে দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে তা সঠিকভাবে আঞ্জাম করতে পারি, আঞ্জাম দিতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক যেন আমাকে দান করেন। আমি আজকে আপনাদের সামনে লম্বা বয়ান করার জন্য বসিনি। বেলাল ভাই আমাকে আগেই বলেছেন যে হুজুর আপনি শেষ দিন এসে শুধু মোনাজাতটা দিবেন। মোনাজাতের প্রারম্ভে আমি একেবারে অল্প পাঁচ দশ মিনিটের মধ্যে হাদিসের একটা অংশ, কোরআন শরীফ আয়াত থেকে একটা অংশ, এ নিয়ে আমরা সংক্ষিপ্ত একটা শিক্ষামূলক কথা আলোচনা করি, আমরা মোনাজাত দেবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে ভাই বলেন তো? হেদায়েতের জন্য তো আর বস্তা ভর্তি ওয়াজের প্রয়োজন হয় না। খাইরুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, শ্রেষ্ঠ কথা তো হচ্ছে সেই কথা যে কথা শব্দে কম হয় কিন্তু অর্থে অনেক বড় হয়। ঠিক না ভাই? আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদের প্রতিবেশী, আপনারই এলাকার সদস্য, এই ওয়ার্ডেরই একজন বাসিন্দা। সাথে সাথে এখানে আমাদের মাদ্রাসা আছে, জামিয়া মাদানী আরাবিয়া গাজীপুর। এটা কি আপনারা জানেন মাদ্রাসা সম্পর্কে? আলহামদুলিল্লাহ, আমরা আন্তর্জাতিক মানের হিফজখানা করেছি এবং আমরা আন্তর্জাতিক মানের নুরানি বিভাগটাও করেছি। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা অত্যন্ত যোগ্য আলেমের মাধ্যমে, যোগ্য হাফেজ কোরআনের মাধ্যমে পরিচালিত করছি। মাদ্রাসায় ভর্তিও চলছে। আপনারা নিজের সন্তানদেরকে আমানতের সাথে আপনারা দেবেন এবং আপনারা কাঙ্ক্ষিত মানের রেজাল্ট আপনারা আমাদের কাছ থেকে বুঝে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا। وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে নাগপুর আল্লাহ করিম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সমাপনী অধিবেশনে গভীর রাত পর্যন্ত জেগে থেকে হাজরাত উলামাদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর শোনার তৌফিক দান করেছেন। সর্বশেষ মুনাজাতের প্রস্তুতি নিয়ে বসে আজমতের সাথে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা শোনার, বুঝার,
আমল করার নিয়তে বসে থাকার তৌফিক দান করেছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি, জবান ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। কিয়ামত পর্যন্ত এই মাহফিলের ধারাবাহিকতা আল্লাহ তাআলা অত্র কমিটির উদ্যোগে এবং পরবর্তী যে জেনারেশন যারা আসবেন তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সিলসিলা কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ
করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। বন্ধুবর এস এম মাওলানা কারি আব্দুল হান্নান বেলালি হাফিজাহুল্লাহ, আমি স্টেজে আসার আগে অত্যন্ত সুললিত কণ্ঠে প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে খুতবা দিয়েছেন, আলোচনা করেছেন। হৃদয়ের গহীন থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, ভালোবাসা ব্যক্ত করছি, আল্লাহর কাছে দোয়াও করছি আল্লাহ পাক যেন তার এই কণ্ঠকে ইসলামের জন্য কবুল করে নেন। প্রিয় ভাইয়েরা, কোরআন মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের সারমর্ম একেবারেই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা বলি ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা যে দ্বীন ও ইসলাম আমাদেরকে দিলেন, এই জন্য কি আপনারা খুশি না বেজার? কম না বেশি? আল্লাহর নাজিলকৃত কোনো বিধান কি আমাদের অকল্যাণ বয়ে আনে? কোরআন মাজিদে কি অকল্যাণের কিছু আছে? যা আছে সব কল্যাণ। বিশেষ করে ইমানদারের জীবনে তো অকল্যাণ বলতে কিছু হতে পারে না। যে ব্যক্তির বিশ্বাস আছে আল্লাহর উপরে, বিশ্বাস আছে আল্লাহ রসুলের উপরে, বিশ্বাস আছে পরকালের উপরে, তার জীবনে হারাবার কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবাল্লি আমরিল মুমিন, ইমানদারের বিষয়টি খুব আশ্চর্যজনক। ইন্না আমর তার জন্য কল্যাণ হয়। ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল্লাহ, মুমিন জীবনে যদি কল্যাণকর কিছু আসে সে শুকরিয়া আদায় করে, নিয়ামত প্রাপ্ত হলে সে শুকরিয়া আদায় করে, এটা।